গুয়াহাটি থেকে আচার্য মাহবুবুল হককে নিয়ে আসা হলো শ্রীভূমি জেলায়। গুয়াহাটি পুলিশ কালাইন থানায় শ্রীভূমি পুলিশের হাতে হস্তান্তর করেছে আচার্য মাহবুবুল হককে।
মই যিটো গম পাইছো, ষ্টুডেণ্টছক নকল কৰিব দিয়া নাই, যার কাৰণে মোক মাতিছে ইয়াতে। মই একো নাজানো আৰু মই এতিয়া এফ আই আৰৰ কোনো কপি পোৱা নাই, একো নাজানো দেই। পাছত ক'ম আপোনালোকক, প্লিজ।
কড়া নিরাপত্তা বলের মধ্য দিয়ে সদর থানায় নিয়ে আসা হয়েছে মাহবুবুল হককে। এই মুহূর্তের এক্সক্লুসিভ ভিজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন, গুয়াহাটি থেকে আচার্য মাহবুবুল হককে নিয়ে আসা হয়েছে শ্রীভূমিতে। গুয়াহাটি পুলিশ কালাইন থানায় শ্রীভূমি পুলিশের হাতে হস্তান্তর করেছে আচার্য মাহবুবুল হককে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয়েছে মাহবুবুল হককে। গতকাল পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের পরীক্ষা কেন্দ্রে এক অভাবনীয় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আর তারই পরিপ্রেক্ষিতে মধ্যরাতে গুয়াহাটির বাসগৃহ থেকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ এবং এসটিএফ এর যৌথ অভিযান চলে তার বাসগৃহে এবং সেখান থেকে আটক করা হয়েছে আচার্য মাহবুবুল হককে। কালাইন থানায় আনার পর সেখানে শ্রীভূমি পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে আচার্য মাহবুবুল হককে। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সদর থানায় নিয়ে আসা হয়েছে আচার্য মাহবুবুল হককে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মাহবুবুল হক বলেন যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, উনি কোনো এফআইআর কপি নাকি উনি পাননি, তাই এই বিষয়ে তিনি কিছু এখন বলবেন না বলে জানিয়েছেন মাহবুবুল হক। সাংবাদিকরা যখন ওনাকে প্রশ্ন করছিলেন তার উত্তরে তিনি বলেছেন তিনি এখনো পর্যন্ত কোনো এফআইআর কপি নাকি পাননি, যার কারণে তিনি এই বিষয়ে কিছুই জানেন না। গুয়াহাটি থেকে আচার্য মাহবুবুল হককে নিয়ে আসা হয়েছে শ্রীভূমিতে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয়েছে মাহবুবুল হককে।
লৈ অনা হৈছে মহবুবুল হকক, ইউ এছ টি এমৰ স্বত্বাধিকাৰী মহবুবুল হকক যোৱাকালি নিশাৰ ভাগত গুৱাহাটী আৰক্ষী গ্ৰেপ্তাৰ কৰিছিল আৰু তাৰ পাছত এই মুহূৰ্তত লৈ অনা হৈছে শ্ৰীভূমি সদৰ আৰক্ষী থানাত।
ঠিক আছে,
কিবা ক'ব নেকি?
ষ্টুডেণ্টছক নকল কৰিব দিয়া নাই আমাৰ টিচাৰে। মই যিটো গম পাইছো, ষ্টুডেণ্টছক নকল কৰিব দিয়া নাই, যার কাৰণে মোক মাতিছে ইয়াতে। মই একো নাজানো আৰু মই এতিয়া এফ আই আৰৰ কোনো কপি পোৱা নাই, একো নাজানো দেই। পাছত ক'ম আপোনালোকক, প্লিজ, পাছত ক'ম।